আসসালামু আলাইকুম। রাত দশটায় হঠাৎ করেই প্ল্যান এবং সেই প্ল্যানের উদ্দেশ্য ছিল ভুরিভোজ করা। তো এরপর সিদ্ধান্ত হলো আমরা চলে যাব Maskanda য়। তো যেই কথা সেই কাজ, এবং চলে আসলাম আমরা Maskanda য় এবং সেখানে অবস্থিত Ayes Restaurant আমরা আমাদের ভুরিভোজ করার প্ল্যান করে ফেললাম। সেখানে নিচে উপস্থিত হওয়ার পর আমরা সেখান থেকে উপরের দিকে চলে গেলাম। উপরের দিকে যাওয়ার আগে আমরা কিছু ভিউ নিয়ে নিলাম এবং যখন দরজার সামনে আসলাম দেখলাম প্রচণ্ড রকমের ভিড় ভিতরে। আর যখন এই ভিডিওটা শ্যুট করা হচ্ছিল তখন একদমই ফাঁকা হয়ে গেছিল। আর আমি ভিডিওটা করে রেখেছিলাম যেন আপনারা পুরো রেস্টুরেন্টের ভিউটা দেখতে পারেন। সাইডে বসে গেলাম, যেখানে মোটামুটি সাত আট জনের জন্য বসার একটা সুন্দর ব্যবস্থা ছিল। তো বসার পর আমরা সবাই দেখে যে যার মতো করে অর্ডার করলাম। তো আমরা তিনজন অর্ডার করলাম beef khichuri, আর বাকি চারজন অর্ডার করেছিল chicken তান্দুরি এবং chicken chap, সাথে naan. নানের মধ্যেও কিছু স্পেশালিটি রয়েছে তাদের, যেখানে রয়েছে normal naan, butter naan, butter garlic naan, special Ayes naan, যেটা প্রাইস ছিল প্রায় একশো আশি টাকার মতো। তো আমরা সেটা অর্ডার করিনি, আমরা বাটার naan এবং স্পেশাল বাটার গার্লিক naan এই দুটো অর্ডার করেছিলাম। এরপর আমরা আমাদের খাওয়া শুরু করি। আর আমাদের জন্য এক্সট্রা একটা ঝোল দেওয়া হয়, যেটা বেশ ভালোই ছিল এবং একটু একটু করে খাচ্ছিলাম যেন দ্রুত শেষ না হয়ে যায়। কিন্তু যখন খাওয়া শুরু করলাম তখন বুঝতে পারলাম পরিমাণ বেশ ভালোই ছিল, কারণ ভিতরে প্রায় চার পাঁচ টুকরা মাংসের পিস পেয়েছিলাম, যেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদিও প্রাইসটা একটু বেশিই ছিল, দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া বাকি যেই chicken তান্দুরি এবং chicken chap নেওয়া হয়েছিল নানের সাথে, তাদের ফিডব্যাকও বেশ ভালোই ছিল। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি কারো কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং সেই সাথে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।